শিরোনাম: সুস্বাদু খাবারের আড়ালে দুর্গন্ধ আর রোগরামদিতে আফতাব উদ্দিন আইজি ফুডের বর্জ্যে নাকাল জনজীবন। রামদি, কুলিয়ারচর, কিশোরগঞ্জ থেকে পারভেজ মিয়া। দেশবিদেশে খ্যাতি অর্জন করা প্রতিষ্ঠান আফতাব উদ্দিন আইজি ফুড, যেখানে প্রতিদিন উৎপাদিত হচ্ছে নানা ধরনের সুস্বাদু খাবার। এসব খাবারের গুণগত মান নিয়ে যেমন মানুষের প্রশংসা আছে, তেমনি প্রতিষ্ঠানটির বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে রয়েছে ব্যাপক ক্ষোভ আর ভোগান্তি। প্রতিদিন ড্রেসিং ফান্ডের কালি এলাকায় বস্তা বস্তা ডিম, ডিমের কুসা এবং ছোট ছোট জীবিত মুরগির ছানা ফেলা হয়। স্থানীয়দের ভাষ্যমতে, একাধিকবার দেখা গেছে আগুনের মুখে পড়ে মুরগির বাচ্চাগুলো বাঁচার জন্য ছোটাছুটি করে এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার জন্য, যা সহ্য করা অত্যন্ত বেদনাদায়ক ও অমানবিক দৃশ্য। এই বর্জ্যপচা দুর্গন্ধে রামদি ও আশপাশের কয়েকটি গ্রামের মানুষের স্বাভাবিক জীবনযাপন আজ বাধাগ্রস্ত। অনেকেই আক্রান্ত হচ্ছেন শ্বাসকষ্ট, চর্মরোগসহ নানাবিধ রোগে। এর পাশাপাশি শিয়াল, কুকুর ও কাকের উৎপাত এখন গ্রামবাসীর নতুন দুর্ভোগের নাম। খাবারের লোভে এসব প্রাণী দিনে রাতে ঘোরাফেরা করে, যা শিশুদের জন্য নিরাপত্তাহীনতা তৈরি করছে। এজন্য কুলিয়ারচরের জনগণ বলেন, খাবার যাক বিদেশে, কিন্তু আমাদের ঘরেই এখন নাকে রুমাল চাপা দিয়ে থাকতে হয়। এইভাবে আর কতদিন? এক প্রবীণ বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে বলেন, খাবার তো বিদেশে যায়, কিন্তু আমরা পাই শুধু গন্ধ আর রোগ। এটাই কি উন্নয়ন? স্থানীয় প্রশাসনের প্রতি অনুরোধ, দ্রুত পরিবেশবান্ধব বর্জ্য ব্যবস্থাপনা নিশ্চিত করে কুলিয়ারচরের মানুষের জীবন রক্ষা করা হোক।
অন্য এক কৃষক অভিযোগ করে বলেন, এই গন্ধে ধান শুকানো যায় না, বাচ্চারা স্কুলে যেতে চায় না, অনেকে তো বাড়িঘর বিক্রি করে চলে যাওয়ার কথা ভাবছে।
গাছের পাতা ছাতা। হচ্ছে অতদিনের কষ্টটা বোধ বিফলে যাইতো না।
এই পরিস্থিতিতে এলাকাবাসী স্থানীয় প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের জরুরি হস্তক্ষেপ দাবি করেছেন। তারা চান প্রতিষ্ঠানটি যেন আধুনিক ও মানবিক বর্জ্য ব্যবস্থাপনা প্রণয়ন করে, যাতে জনজীবনের এ অবর্ণনীয় দুর্ভোগের অবসান ঘটে।
হুম।
রিপোর্টার পারভেজ মিয়া, কুলিয়ারচর, কিশোরগঞ্জ।